মার্কা ভোট দিন। শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপের শুভেচ্ছা।
বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর দুই আসনের মনোনয়ন পদপ্রার্থী শাহ মোহাম্মদ আকরাম আলী সাহেবের শোডাউন আজ আটই সেপ্টেম্বর রোজ সোমবার সালথা নগরকান্দা ফরিদপুর দুই আসনের হোন্ডা শোডাউন। উক্ত শোডাউনে দেশবরেণ্য ওলামা একরাম উপস্থিত এবং দেশবরেণ্য গণ্যমান্য থেকে শুরু করে আম তাওহিদ জনতা উক্ত শোডাউনের সমাবেশ হয়েছেন এবং তারা প্রচার করতেছে। এখন এই মুহূর্তে আমরা আছি ফরিদপুরের নগরকান্দা স্কুল মাঠ ময়দানে। এখান থেকে আমাদের শোডাউনের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। এখন থেকে আমরা বিভিন্ন অঞ্চল বিভিন্ন এলাকায় শোডাউনের জন্য বের হতে যাচ্ছি। আজকের এই শোডাউনে প্রায় এক হাজারের মতো হোন্ডা এবং একশত পিকআপ ও প্রাইভেট কার উপস্থিত হয়ে শোডাউন দিচ্ছে এবং সাথে সাথে আরো বিভিন্ন প্রকার গাড়ি আমাদের সাথে।
আসসালামু আলাইকুম। আমরা এখন ক্ষুদ্র লক্ষণ দিয়া জনাব হযরত মাওলানা জোনায়েদ ভাইয়ের কাছে, জোনায়েদ আল ফরিদি ভাইয়ের কাছে আমরা এই রিক্সা মার্কার সম্পর্কে আমরা কিছু জানতে চাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর। দক্ষিণবঙ্গের সবচাইতে বড় মুরব্বী এবং বুজুর্গ ব্যক্তিত্ব আল্লামা শাহ আকরাম আলী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া আজকে ফরিদপুর জেলা দুই আসন তথা নগরকান্দা সালথার মনোনয়ন পেয়েছেন রিক্সা মার্কার পক্ষ থেকে। আমরা সেই শোডাউনে উপস্থিত হয়েছি। যে পরিমাণ গণজোয়ারের গণজোয়ার আমরা দেখতেছি এবং মানুষের যে পরিমাণ উপস্থিতি, সেই উপস্থিতিতে আমরা আশা করতেছি ইনশাআল্লাহ আমাদের আল্লামা শাহ আকরাম আলী সাহেব হুজুরের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন হুজুরকে সংসদ পর্যন্ত গিয়ে কোরআনের পক্ষে কথা বলার সুযোগ দান করেন। বিশ্ববাসীর কাছে আমরা সকল দোয়া চাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, লাইভ করো। হেলালুদ্দিন সাহেবরা তো দেখলাম ওই জায়গায়। হেলালুদ্দিন।
কোন তালাশ করে বেড়াচ্ছে?